আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে আসলাম দিয়া ফ্যাশন বিডিতে। আজকে অনেক দিন পর আমাদের সোনিয়া আপুর সাথে দেখা করতে চলে আসলাম ওনার নিজ প্রতিষ্ঠানে দিয়া ফ্যাশন বিডিতে।
ধন্যবাদ।
তো আপুর সাথে আমার পরিচয় আমাদের নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন থেকে, সেই থেকে এই পর্যন্ত উনি আমাকে ছোট ভাইয়ের মতো দেখে, আমি বড় বোনের মতো আপুকে দেখি। এরপর আপুর থেকে অনেক বিজনেস রিলেটিভ অনেক হেল্প নিই। আপু আমাদেরকে বিজনেস রিলেটিভ অনেক হেল্প করে এবং ছোট ভাইকে যেভাবে একটা বড় বোন গাইড দিতে হয় সেভাবে ওনারা আমাদেরকে গাইড দেয়। এবং এই আপু লেডিস আইটেম নিয়ে কাজ করে এবং আমিও লেডিস আইটেম নিয়ে কাজ করি।
দোকানটা কোথায়?
এই যে দেখতেছেন আপুর এখানে অনেক শাড়ি, থ্রি পিস আমার পিছনে দেখতে পাচ্ছেন। এখানে ওনার ছোট্ট একটা স্টলের মতো আছে, কিন্তু ওনার আরো সব আমাদের বঙ্গ মার্কেট, ঢাকার পানকান্দর বঙ্গ মার্কেট, ওইখানেই ওনার। এরপর এখানে আপুর উৎপাদন করার জায়গাও পাশে আছে। বিশেষ করে আমি আপনাদেরকে একটা কথা বলবো, যারা বিজনেস নিয়ে হতাশ, তারা হতাশ না হয়ে যারা সফল উদ্যোক্তা, সফল বিজনেসম্যান, তাদের সাথে আপনারা আপনাদের কমিউনিকেশনগুলো শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে হয়তো আপনার যদি ভুল থাকে অবশ্যই সেই ভুলটা তুলে তুলে ধরবেন এবং উঠে আসবে। একজনের সাথে যখন আপনার বিজনেস শেয়ার করবেন তখনই আপনার ভুলটা আপনি ধরতে পারবেন। আপুর কাছে আসছি আজকে অনেক দিন পর, এখন আপুর অনুভূতি শুনবো। কেমন আছেন আপু, একটু আপনার পরিচয়টা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু বলুন।
না আচ্ছা, ধন্যবাদ। আমার সাথে শান্তর সাথে আসলে নিজে বলার মতো গল্প ফাউন্ডেশন থেকে পরিচয়। তো প্রথম হচ্ছে আমরা যে একটা ট্রেনিং করেছিলাম সেটার মাধ্যমে হচ্ছে আমার সাথে ওর সাথে পরিচয়। তো আমাদের মাধ্যমে হচ্ছে ও ডিজিটাল মার্কেটিং একটা কোর্স করেছিল এবং সাথে কিন্তু আমাদের ইয়াসির IT থেকেও আমাদের একটা ল্যাপটপ পারচেস করে ও, এবং আমি কিন্তু এখনো আজকেও কিন্তু ওকে একটা সার্ভিস দিয়ে দিলাম। ও একটা মানে বুঝতেছিল না, তো আমার কাছে চলে আসছে ডিজিটাল মার্কেটিং এর।
হ্যাঁ,
তো ওই বিষয়টা আমি ওকে ইয়া করে দিলাম। আর হচ্ছে ও হচ্ছে কিছু প্যান্ট নিয়ে আসছে আমাদের সাথে বিজনেস করার জন্য, দেখি কতটুকু হয়। আল্লাহর রহমতে ভালো কিছু হবে ইনশাল্লাহ। যেহেতু আমি লেডিস আইটেম নিয়ে কাজ করি, তো আপনারা হ্যাঁ লেডিস প্লাজো, তো আপনারা যদি আমাদের ইয়াতে যান, আমাদের যে বঙ্গবাজারের দোকানটায় যান, দিয়া ফ্যাশন বিডি, ওইটাও দিয়া ফ্যাশন বিডিতে, তো ওইখানে গেলে এই এইগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
লেডিস প্লাজো।
আর এছাড়া হচ্ছে ওর কারখানাটা ভিজিট করতে পারো, কারখানার ঠিকানাটা বলে দাও।
আমার কারখানার ঠিকানা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের কালীগঞ্জ বাজারের পাশেই নূর সুপার মার্কেট, ইউসুফ ম্যানশনের সপ্তম তলায় আমার কারখানা। আবার এখনো শপ নাই, আমার কারখানায় উৎপাদন হয়। আমি বঙ্গ মার্কেটেই পাইকারি সেল করে। আর হচ্ছে আপুর সাথে এখন বিজনেস রিলেটিভ নিয়ে ইনশাল্লাহ আলাপ আলোচনা করতে আসছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো কিছু হবে আপনাদের দোয়াই। আমার আমার প্রতিষ্ঠানের নাম হাসিব ফ্যাশন। তো আমার প্রতিষ্ঠানে আপনাদের দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করে যাবেন, বিজনেস করবেন এবং আপনারা আমাদেরকে বিজনেস রিলেটিভ টিপসগুলো দিবেন। আপনাদের টিপস নিয়ে আমরা এগিয়ে যাব।
আহ, সেই আশাই প্রত্যাশা করি। এবং আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা সবাই এই বনলতা মার্কেট, নিউ মার্কেটে তৃতীয় তলায় একশো চৌত্রিশ নম্বর শপ দিয়া ফ্যাশন বিডিতেও আসবেন, এসে আপনারা এখানে ভিজিট করে যাবেন।
দ্বিতীয় তলা দিয়া ফ্যাশন বিডি।
আপনাদের পছন্দের থ্রি পিস একদম উৎপাদন রেটেই আপনারা পেয়ে যাবেন, যেটা আপনারা খুব রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে নিয়ে হোলসেলও করতে পারবেন। আপুর থেকে হোলসেল নিয়ে আপনারা আবার সেল করে আপনারা যারা ছোট উদ্যোক্তা আছেন, যে আপনার পুঁজি কম, আপনার বেশি স্টক করার মতন ক্ষমতা নাই, তারা চাইলেও আপুর সাথে পরামর্শ করে এই ধরনের বিজনেস করতে পারেন। আপুর থেকে অল্প অল্প করে নিয়েও আপনারা বিজনেস করতে পারবেন।
এছাড়া কিন্তু আরেকটা সুযোগ আছে, আরেকটা হচ্ছে হচ্ছে আপনার পুঁজি ছাড়া বিজনেস করতে পারে, সেটাকে বলে রিসেলিং বিজনেস, যেটা আপনারা হচ্ছে ঘরে বসেই আপনারা রিসেলিং বিজনেসটা করতে পারেন।
এছাড়া আর এক সুযোগ আছে, আপু বলুক।
এবং এটা জানার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে zero one eight three zero eight nine seven three five six. Okay, ধন্যবাদ তা শান্ত, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার শপে আসার জন্য।
ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ আপু।
ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য হবে।
আপনারা যারা অবশ্যই রিসেলিং বিজনেসটা করতে চান, আপুর সাথে আপুর এই নাম্বারে যোগাযোগ করবেন।
Close close close.
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।